স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে স্প্রে প্রিন্ট করে দেখাবো। তো স্প্রে প্রিন্ট করার জন্য এটা একটা স্প্রে কিনতে হবে এবং আপনি যে কাপড়টা নেবেন সেই কাপড়টা, এটা যে কোনো ধরনের কাপড়ে এই স্প্রেটা লেগে যায়। ইভেন আপনি যে কোনো কিছুতেই আপনি কিন্তু কালার হিসেবেও এটা ইউজ হয়। যেমন এখানে কিন্তু দেয়া আছে যে কোন ধরনের জিনিসে এই স্প্রেটা ইউজ করা যায়। তো এটা নর্মালি খুব হ্যাভি কাজেও কিন্তু ইউজ করে, কিন্তু এই ফেব্রিকেও ইউজ করা যায়। তো এটা ইউজ করার জন্য আপনার এটা ছাড়া এক্সট্রা কোনো কেমিক্যাল লাগবে না। আর সবচেয়ে ইজি একটা কাজ এটা, কারণ জাস্ট খালি স্প্রে করলেই হয়ে যাচ্ছে। তবে ডিজাইনের ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটিটা এখানে হবে আর কি মেন, কারণ আপনি কে কত সুন্দর করে ডিজাইন করতে পারে এটা দিয়ে, সেটা হচ্ছে কথা। তবে অনেক ইজি পদ্ধতি আছে যেসব দিয়ে খুব সুন্দর ডিজাইন করা যায়। তো আমি আজকে অবশ্যই খুব ইজি কিছু দেখাবো। তো আমার এই স্প্রেটা 110 টাকা নিয়েছে। তো এটা আসলে এক এক জায়গায় এক এক রকম দাম থাকে, তবে 110 থেকে স্টার্ট হয় দামটা, আমি যতটুকু জানি। তো এর চেয়ে বেশি হলেও 150 টাকা দিয়ে স্টার্ট হবে। তো 200 টাকা দামেরও হয়। এখন ডিপেন্ড করে যে আপনি গিয়ে জিজ্ঞেস করবেন যে কত থেকে শুরু হয় দামটা। তো আপনি যেহেতু ফার্স্ট টাইম করবেন, অবশ্যই আপনি হচ্ছে আগে একটা নর্মাল নিয়ে আপনার হাতের মানে হাতটা চালু করার জন্যও আপনি একটা নর্মাল কিনে এবং অল্প কাপড়ে করে নেবেন। স্প্রে প্রিন্ট লেখা, ঠিক আছে? তো এটা লাগবে। আর হচ্ছে আমি আজকে গেঞ্জিতে করব। তো এই স্প্রে প্রিন্টটা আপনি যে কোনো ধরনের কাপড়ে করতে পারেন। আপনি চাইলে সিল্কের শাড়ি করতে পারেন, আপনি চাইলে বেডশিটে করতে পারেন। তবে এটা একটু রুট, যেমন আমরা নর্মালি ব্লকের কাজ যদি করি, তো আমাদের ব্লকের রঙটা যদি অনেক শক্ত থাকে তাহলে কিন্তু আমরা কেমিক্যাল ইউজ করে সেটাকে সফট করতে পারি, বা হ্যান্ড প্রিন্টের ক্ষেত্রেও আমরা কালারটা সফট করে নিতে পারি। কিন্তু এটা একটু হার্ড, তবে ধুতে ধুতে সফট হয়ে যায়। তো কিন্তু এটা সব ক্ষেত্রেই ইউজ করা যায়। আপনি চাইলে আপনার ঘরের সোফা বলেন বা গাড়ি, সাইকেল, যে কোনো জিনিসেই আপনি ইউজ করতে পারেন। তবে এটা খুব ইজি এবং এটারও আলাদা একটা শেড আছে, আলাদা একটা সুন্দর দেখতে ভালো লাগে। তো আমি হচ্ছে গেঞ্জি নিয়েছি এখানে। তো এই গেঞ্জিটাতে আমি এই পাতার সাহায্যে ডিজাইনটা করব। এই স্প্রে দিয়ে আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আপনারা শাড়িতে প্রথমে ছোট কাপড়ে করে তারপরে যদি মনে করেন শাড়ি করতে পারেন, খুব কালারফুল সব কালার দিয়ে। তবে যে টেকনিকটা আছে সেটা আপনারা যদি আমাকে রিকোয়েস্ট করেন যে শাড়ি করার কি টেকনিক ইউজ করতে হবে বা ডিজাইন কেমন হবে, তাহলে অবশ্যই আমি একটা ভিডিও করে দেখিয়ে দিব। তো আমি হচ্ছে এই হোয়াইট কালারের একটা গেঞ্জি নিয়েছি। তো এখানে আমি দুই ধরনের পাতা নিয়েছি।
এখন যেটা আর কি ভালো লাগে আমি বুঝতে পারছি না, বসিয়ে দেখে নেই যে কোনটা ভালো লাগে। আমি এই পাতাটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আপনারাও এই কাজ করার আগে অবশ্যই ক্লিন করে নেবেন জাস্ট নর্মাল পানি দিয়ে। তো এখানে স্প্রে করার আগে আমি শুধু এইটুকু কালার করব আর বাকিটা আমার হোয়াইট থাকবে। তো এখানে আমি এটা পার্পেল কালার নিয়েছি, আর আমি যতটুকু পাতা থাকবে তার আশপাশে কালার করব পুরাটা, বাকি পুরাটা হোয়াইট থাকবে। তো সেই জন্য আমি এটার ভেতরে পলিথিন দিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে যে জায়গাগুলোতে আমার স্প্রে হবে সেই জায়গাগুলোতে যাতে অন্য পাশে রঙটা না লাগে সেই জন্য পলিথিন দিয়ে নিয়েছি। তো এই পলিথিনগুলো যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়, আপনি চাইলে রেক্সিনও ইউজ করতে পারেন। তো এটা আমার হাতের কাছে ছিল, আমি এটা ইউজ করেছি। আর হচ্ছে ভালো করে খেয়াল করবেন যাতে সাদা পার্টে কালারটা উল্টা পাশে যেন না ভরে যায়, তাহলে কিন্তু ড্রেসটা দেখতে খারাপ লাগবে। আর আমি পাতাটা সুন্দর করে সেট করে নিয়েছি, সুন্দর করে সেট করে নেবেন। এইবার একদম ইজি, আমি আসলে ট্রাই করছি যে কোনো কাজেরই প্রথমে আপনাদেরকে ইজিটা দেখাতে, কারণ ইজি দিয়ে স্টার্ট করলে কিন্তু আপনার কনফিডেন্সটা বেড়ে যাবে। তো এটা একদমই ইজি, জাস্ট আপনি ভালো করে এটাকে একটু ঝাঁকিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব হালকা করে স্প্রেটা করে নিয়েছি। তো এই স্প্রেটা করার সময় অনেক বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা ভালো করে এই যে একটা যে হালকা শেড শেড এসেছে এটা আসবে না। আর হচ্ছে অনেক জোরে স্প্রে করলে কিন্তু একটা বাতাস আসে, তখন কিন্তু পাতাটাও উল্টে যেতে পারে, তখন কিন্তু আপনার কালারের যে ডিজাইনটা আপনি করতে চাচ্ছেন সেটা হবে না। তো যেহেতু গেঞ্জিতে আমি খুব হালকা একটু ডিজাইন রেখেছি, এখন জাস্ট উঠিয়ে নিচ্ছি কাপড় পাতাটা, দেখি কেমন লাগে।
আর দেখতে পাচ্ছেন ডলটাকে কিন্তু এই গেঞ্জিটাতে খুব সুন্দর লাগছে, খুবই ইজিলি, ইভেন একদম জাস্ট 1 মিনিটের মধ্যেই এই কাজটা কমপ্লিট। তো এইরকম একটা সুন্দর কাজ এত অল্প টাইমে এবং এত অল্প খাটনিতেই করে ফেললে আসলে এই জিনিসটা মানে জাস্ট আসলেই ওয়াও। কারণ আমরা suppose block, batik, hand print এগুলো করে কত টাইম লাগে। অবশ্য যার যার আলাদা একটা সৌন্দর্য আছে, যার যার আলাদা বৈশিষ্ট্য আছে, বাট এটাও কিন্তু অসাধারণ একদম। যারা আর কি আমার সবসময় ভিডিও দেখেন তারা আপনারা নতুন কিছু করবেন, আর হচ্ছে সম্ভব হলে আমাকে ছবি দিবেন, কারণ ছবি দিলে আমার ভালো লাগে। এর আগে একটা আপু হচ্ছে আমার ভিডিও দেখে উনি একটা বেডশিট করেছে, উনি ছবি দিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে ওনার কাজটা। আর আপনারাও এরকম কাজ করবেন। এবং আজকের এই স্প্রে প্রিন্টটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই স্প্রে প্রিন্টের আরও ভিডিও আপনারা দেখতে চান কিনা সেটাও আমাকে জানাবেন। স্প্রে প্রিন্টের মধ্যে কিন্তু আরও খুব ক্রিয়েটিভ কাজ করা যায় এই spray print দিয়ে। তো আপনারা যদি চান যে সাপোজ আমি যদি একটা শাড়ি করি আমি কিভাবে করব, কয়টা কালার ইউজ করব, এই ধরনের আইডিয়া নিতে চান, দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। আর হচ্ছে যারা এতক্ষণ ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ হচ্ছে শিখার আসলে শেষ নেই, মানে কোনো কিছু শিখে যে সেটা কাজেই লাগাতে হবে তা না, বাট জেনে রাখা ভালো। তো সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকুন। আমি আস্তে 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 করে বুটিক্স রিলেটেড যত ধরনের কাজ আছে আমি চেষ্টা করব আমার ভিডিওতে দেওয়ার। তো আমি একটা একটা করে ক্লিয়ার করতে চাচ্ছি, block, batik, hand print, screen print, একটা একটা করে ধাপে ধাপে আমি ভিডিও দিতে থাকব এবং আমি কাটিংটাও সাথে সাথে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।